সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি শুনেই কেমন গোয়েন্দা গোয়েন্দা ভাব, তাই না? চলুন এ সম্পর্কে জেনে নিই। সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি CIA হল যুক্তরাষ্ট্রের প্রধান গোয়েন্দা সংস্থা। এর সদর দপ্তর অর্থাৎ হেডকোয়ার্টার্স যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ার ল্যাংলি এলাকায় অবস্থিত। উনিশশো সাতচল্লিশ সালে ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্টের মাধ্যমে CIA গঠিত হয়। CIA সদর দপ্তরকে অনেক সময় শুধু ল্যাংলি নামেই ডাকা হয়। বিশাল কমপ্লেক্সটি প্রায় হাজার হাজার একর জুড়ে বিস্তৃত। মূল ভবনটির নাম George Bush Center of Intelligence. উনিশশো নিরানব্বই সালে সাবেক মার্কিন president George H W Bush এর নামে নামকরণ করা হয়। এখানে CIA এর প্রশাসনিক এবং কৌশলগত সব ধরনের কাজ পরিচালিত হয়। ভবনের ভেতরে সাধারণ মানুষের প্রবেশ কঠোরভাবে নিষিদ্ধ। এটি বিশ্বের সবচেয়ে সুরক্ষিত সরকারি স্থাপনাগুলির মধ্যে একটি। CIA সদর দপ্তরে প্রায় বিশ হাজারের বেশি কর্মচারী কাজ করেন। ভবনের ভেতরে বিশেষ ধরনের সুরক্ষা ব্যবস্থা রয়েছে। প্রতিটি প্রবেশদ্বারে বহু পদক্ষেপ নিরাপত্তা পরীক্ষা করা হয়। সদর দপ্তরের একাংশে একটি ঐতিহাসিক স্মৃতিস্তম্ভ রয়েছে। সেই স্মৃতিস্তম্ভে শহীদ CIA অফিসারদের নাম খোদাই করা আছে। ভবনের ভেতরে একটি CIA মিউজিয়াম আছে, যা সাধারণের জন্য উন্মুক্ত নয়। মিউজিয়ামে CIA এর গোপন মিশন, অস্ত্র ও সরঞ্জামের প্রদর্শনী রয়েছে। CIA সদর দপ্তরে উন্নত প্রযুক্তি সম্পন্ন কমান্ড সেন্টার রয়েছে। এখান থেকে বিশ্বজুড়ে গুপ্তচর মিশন কার্যক্রম সমন্বয় হয়। ভবনের ভেতরে রয়েছে অত্যাধুনিক লাইব্রেরি ও আর্কাইভ। এই আর্কাইভে মার্কিন ইতিহাসের অসংখ্য গোপন নথি রয়েছে। সদর দপ্তরের স্থাপত্য অত্যন্ত পরিকল্পিত ও আধুনিক। ভবনের বাইরের অংশে প্রচুর সবুজ গাছপালা ও প্রাকৃতিক পরিবেশ রয়েছে। আশেপাশের এলাকাকে জনসাধারণের জন্য সম্পূর্ণ নিয়ন্ত্রিত করা হয়েছে। সদর দপ্তরের ভেতরে অত্যাধুনিক কম্পিউটার নেটওয়ার্ক ব্যবহৃত হয়। CIA এর সদর দপ্তর হল বৈশ্বিক গোয়েন্দা কার্যক্রমের মস্তিষ্ক। শীতল যুদ্ধের সময় এখান থেকেই সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে গোয়েন্দা অভিযান পরিচালিত হয়েছিল।
নয় এগারো ঘটনার পর সদর দপ্তরের কার্যক্রম আরও সম্প্রসারিত হয়। আজও সন্ত্রাস বিরোধী কার্যক্রমে এই সদর দপ্তর গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। সদর দপ্তরে প্রতিদিন লক্ষ লক্ষ গোপন তথ্য বিশ্লেষণ করা হয়। এর ভেতরে বিশেষ প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে। নতুন এজেন্টদের প্রশিক্ষণও এখান থেকেই পরিচালিত হয়। ভবনের ভেতরে এমন কনফারেন্স রুম রয়েছে যা সাউন্ড প্রুফ। প্রেসিডেন্ট ও ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলরের সাথে সরাসরি যোগাযোগ রাখা হয় এখান থেকে। CIA সদর দপ্তর সবসময় রহস্যে ঘেরা এবং বহির্বিশ্বে প্রচার কম। ভবনের অবস্থান প্রকাশ্যে হলেও এর ভেতরের কাঠামো গোপন রাখা হয়েছে। সাধারণ মানুষ কেবল বাইরের অংশ দূর থেকে দেখতে পারে। CIA সদর দপ্তরকে অনেকেই গোপন আমেরিকার প্রতীক বলে মনে করেন। এখানে নেওয়া সিদ্ধান্তগুলো প্রায় আন্তর্জাতিক রাজনীতি ও নিরাপত্তাকে প্রভাবিত করে। তাই CIA সদর দপ্তর বিশ্বব্যাপী অন্যতম আলোচিত ও রহস্যময় স্থাপনা। এই স্থাপনাটি সম্পর্কে জেনে তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবে এবং কোন ধরনের গল্প তোমাদের কাছে বেশি ভালো লাগে তাও কমেন্টে জানাবে। চেষ্টা করব ওই ধরনের গল্প দেওয়ার জন্য। আমাদের গল্পগুলো যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করে যাবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ।